আবার এখানে ক্যামেরা ঠিক আছে, ক্যামেরা কিসের জন্য?
ক্লাব ঘরে বসে এনিউমারেশন ফর্ম বিলি করছে বিএলও, ইতিমধ্যেই সেই ভিডিও ভাইরাল। ঘটনার পরিপ্রেক্ষিতে কংগ্রেস বিএলও মোহেম্বেল দর্জি কি বলছেন তা আমরা তুলে ধরবো আপনাদের সামনে বিস্তারিত।
এটা আমাদের কাছে অলরেডি খবর এসছে। আমাদের যিনি বিএলএ টু আছেন রতন শর্মা, তিনি জানিয়েছেন। আমরা এটা ইআরওকেও জানাচ্ছি, ইআরও এসডিও সাহেব আছেন, ইআরওকে জানাচ্ছি, ডিওকে জানাচ্ছি। বিষয়টা হচ্ছে যিনি বিএলও আছেন তার কাজ হচ্ছে প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে ইনিউমারেশন ফর্ম দেবেন। তিনি কোথাও ক্লাবে, কোথাও রাস্তায়, কোথাও কোনো পার্টির লিডারের বাড়ি বসে এটা করতে পারেন না। তিনি যেটা করছেন এটা বেআইনি, অনৈতিক, এটা তিনি করতে পারেন না। আমরা সমস্ত ডিপার্টমেন্টকে জানাচ্ছি। আর যদি কোনোভাবে উনি এটা থেকে বিরত না হন তাহলে ওনার এগেনস্টে প্রসিডিং স্টার্ট হওয়ার জন্য আমরা আবেদন জানাব।
স্থানীয় একটি ক্লাব ঘরে বসে এনিউমারেশন ফর্ম বিলির অভিযোগ উঠল বিএলওর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের পুকুরবেরিয়ার সুভাষ কলোনি এলাকায়। রাজনৈতিক দলগুলির অভিযোগ, চুয়াত্তর নম্বর বুথে সুবীর দাস নামে এক বিএলও স্থানীয় একটি ক্লাব ঘরে বসে এনিউমারেশন ফর্ম বিলি করছেন। সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। অন্যদিকে ওই বুথেরই তৃণমূল কংগ্রেসের বিএলএ কৃষ্ণানন্দ গিরি বলেন,
না, বিষয়টা হলো ফর্ম ডিস্ট্রিবিউশন হচ্ছে, এখন হঠাৎ করে প্রচুর লোক চলে এসছে। প্রচুর লোক চলে আসার কারণেতে আর এত ফর্ম সেইটা হচ্ছে একসঙ্গে বয়ে নিয়ে যাওয়ার সেটা সম্ভব হয়নি। এখন বিষয়টা হলো বিএল বিএলওর সঙ্গে বিএলএ, আমি বিএলএ, আমি রাজনৈতিক দলের বিএলএ, বিএলএ হিসাবে আমি ওকে অ্যাসিস্ট করবো বা কিংবা আমি ওর সঙ্গে থাকবো, ওকে অ্যাসিস্ট করবো। ও যদি আমাকে বলে যে এইটা ধরে দাও, ওইটা ধরে দাও, ওইটা ধরে দাও, এই হিসাবে থাকা। নাহলে আমার কোনো আমাদের কোনো সিদ্ধান্ত না, বিএলও যেটা বলছে আমরা সেভাবেই চলেছি। কিন্তু।
ওই বুথের অভিযুক্ত বিএলও সুবীর দাস জানান, ক্লাব ঘরের ভেতরে বসে কোনো রকম ফর্ম বিলি করা হয়নি। ওখানে বসে তিনি তার সুবিধা অনুযায়ী গ্রামের পরিবার অনুযায়ী ফর্মগুলি সাজিয়ে নিচ্ছিলেন। কয়েকজন গ্রামবাসী তাই দেখে ফর্ম নিতে এসেছিলেন, কিন্তু তিনি তাদেরকে ফর্ম না দিয়েই সেখান থেকে ফিরিয়ে দেন। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানিয়েছেন, ক্লাব ঘরের ভেতরে বিএলও ফর্ম নিয়ে বসেছিলেন, কিন্তু তিনি সেখানে তা বিলি করছিলেন কিনা সঠিক জানা নেই। Bureau report, news Diganta Barta.
দেখুন, বিষয় হলো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দেখা যাচ্ছে এই বিএলওরা তৃণমূলের দ্বারা পরিচালিত হয়ে তৃণমূলের কথায় তৃণমূলের নেতাদেরকে সঙ্গে নিয়ে প্রত্যেকটা জায়গায় এইরকমভাবে ফর্ম বিলি করছে, এসআইআর এর ফর্ম। তেমনই একটা ভিডিও আমাদের হাতে এসছে এবং ভাইরাল হয়েছে, যেটা কাকদ্বীপ বিধানসভার চুয়াত্তর নম্বর বুথের বিএলও সুবীর দাস, তিনি তৃণমূলের বুথ সভাপতি কৃষ্ণানন্দ গিরি, যে একটা সময় সিপিএম এর দাপুটে নেতা ছিল, তাকে সঙ্গে নিয়ে আজকে তৃণমূলের পোর্টফোলিও হোল্ড করছে বুথ সভাপতি, তাকে সঙ্গে নিয়ে একটা ক্লাবের ভেতরে তিনি এসআইআর এর ফর্ম বিলি করছেন। এটা অনুচিত এবং তীব্র ধিক্কার জানাই আমাদের বিজেপির তরফ থেকে।